ভাবা যায় রেস্টুরেন্টের ভিতরে নাকি ঝর্ণা আছে। নরসিংদীর নাগরিয়াকান্দি এই ফেমাস জায়গাটা এখন অনেক অনেক রেস্টুরেন্ট পাইবেন। এর মধ্যে অন্যতম একটা রেস্টুরেন্ট হচ্ছে Sazi Food Park। এই রেস্টুরেন্টের ডেকোরেশন এক কথায় মাথা নষ্ট করার মতো। এইটা হচ্ছে সাজি ফুড পার্কের মেন গেট। গেট দিয়ে ঢুকার সাথে সাথে দেখতে পারবেন বাম দিকে বসার জায়গা আর ডান দিকে ওদের কিচেন রুম। ওয়েট, আপনার নামাজের কথা মনে আছে তো? ওদের মেন আকর্ষণীয় জিনিস হচ্ছে আরেকটুকু সামনে। আরেকটুকু সামনে আসলে দেখতে পারবেন এইরকম ছোট্ট একটা ব্রিজ, যেটা দিয়ে আপনাকে নামতে হবে। ব্রিজ থেকে নামার পরে দেখতে পারবেন বিশাল বড় এক ঝর্ণা। এক কথায় বলতে গেলে অন্য অন্য রেস্টুরেন্টের ডেকোরেশন থেকে একদম আলাদা। আপনারা চাইলে ভিতরে বসেও খাইতে পারবেন, আবার বাইরে বসেও খাইতে পারবেন। চলেন এবার খাবারের বিষয়ে কথা বলি। এইখানে সবচেয়ে স্পেশাল জিনিস হচ্ছে আরবিয়ান খাপসা, যেটা আপনি অর্ডার করলে দুই থেকে তিন ঘন্টা ওয়েট করতে হবে। আর সবকিছু বাকি সব রেস্টুরেন্টের মতো এইখানেও পাবেন। আমরা এইখানে আসার পরে নামলো বৃষ্টি, গেল কারেন্ট। তাদের পিৎজাটা বানানোর স্টাইলটা ছিল অনেক সুন্দর। চাইলে ট্রাই করতে পারেন এইখানকার বার্গার। বার্গারটাও কিন্তু অনেক ভালোই ছিল। এইদিকে কারেন্ট চলে গেছে, মামুন ভাই অন্ধকারের মধ্যে খাওয়া শুরু করছে। এই অন্ধকারের মধ্যে সবাই মিল্লা খাওয়া শুরু করলাম। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ আপাতত এতটুকুই। দেখা হবে নেক্সট কোনো ব্লগে।